এই ভরা বর্ষায় মন বলছিল একটু মেঘে ঢাকা পাহাড়ে গেলে কেমন হয়, আর তার সাথে যদি দেখা মেলে সুন্দর পাহাড়ি জলপ্রপাতের, এবং তারও সাথে যদি দেখে নিতে পারি স্বচ্ছ জলের লেক, ও পায়ে হেঁটে আঁকাবাঁকা পথ দিয়ে পৌঁছানো যায় যদি সেই পাহাড়ের চূড়াতে, আর সেটা যদি হয় কলকাতা থেকে মাত্র 5 ঘন্টা দূরে। তাই যেমন বলা তেমন কাজ, কেটে ফেললাম ট্রেনের টিকিট। তো বন্ধুরা, আমরা আজ যাচ্ছি আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদে। আর এই ধানবাদ হলো ঝাড়খণ্ডের দ্বিতীয় বৃহত্তম শিল্পনগরী। আর কিভাবে আপনারা ধানবাদ পৌঁছাবেন সেই সব খুঁটিনাটি সব তথ্য পেতে হলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটি ফলো করে কমেন্ট করতে ভুলবেন না।
আবারও নতুন একটা জার্নি, তার সাথে আবারও নতুন একটা গন্তব্যে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি এখন আছি আমার বাড়ির পাশের ঠিক হাসনাবাদ স্টেশনে। আর এখান থেকে বিকাল বা একটু পরে 5টা 55-তে হাসনাবাদ শিয়ালদা গ্যালোপিন লোকাল ধরে আমি পৌঁছাবো শিয়ালদা। হাওড়া থেকে আমার রাত্রে মেল ট্রেন আছে, সেখান থেকে আমি যাব ধানবাদ। তো চলুন এই জার্নিটা আজ শুরু করি হাসনাবাদ স্টেশন থেকে।
शियालदा गैलोपिंग लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 2।
হাসনাবাদ স্টেশন থেকে ছেড়ে দিল 5টা 55-তে Hasnabad Sealdah up galloping local. এই হচ্ছে হাসনাবাদ স্টেশন।
गाड़ी संख्या 30314 डाउन दत्तपुकुर माझेरहाट लोकल कुछ ही समय में।
আমরা শিয়ালদা স্টেশনের বাইরে বেরিয়ে বাস ধরে চলে আসলাম হাওড়া স্টেশনে। আর এই হাওড়া স্টেশন সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে রাখি।
হাওড়া স্টেশন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলায় অবস্থিত। আর এটি হলো ভারতবর্ষের সব থেকে বড় বা বিগেস্ট স্টেশন। আর এই স্টেশন থেকে প্রায় প্রতিদিন 10 লক্ষ যাত্রী যাতায়াত করে। আর হাওড়া স্টেশনে রয়েছে দুটো কমপ্লেক্স, একটা ওল্ড কমপ্লেক্স আর একটা নিউ কমপ্লেক্স। আর এই জংশনে রয়েছে টোটাল 23টা প্ল্যাটফর্ম।
আর সেই 23টা প্ল্যাটফর্ম দুটো কমপ্লেক্সের মধ্যে ভাগ করা আছে। 1 থেকে 16 নম্বর পর্যন্ত প্ল্যাটফর্ম আছে ওল্ড কমপ্লেক্সের ভিতরে, আর 17 থেকে 23 নম্বর পর্যন্ত প্ল্যাটফর্ম নিউ কমপ্লেক্সের ভিতরে। 1 থেকে 16 নম্বর পর্যন্ত যে প্ল্যাটফর্মগুলি আছে তার থেকে ট্রেনগুলি ছাড়ে নর্থ ইন্ডিয়া বা নর্থ ইস্টের দিকে যায়। আর 17 থেকে 23 নম্বর যে প্ল্যাটফর্মগুলি আছে তার থেকে সেন্ট্রাল বা সাউথের দিকে ট্রেনগুলি ছাড়ে বেশিরভাগ। ঘড়িতে সময় এখন 10টা বেজে 50 মিনিট। তো আমি অপেক্ষা করছি ডিসপ্লে বোর্ডের দিকে তাকিয়ে চাতক পাখির মতন কখন আমার ট্রেন দেবে। তো এখনো ট্রেন ঘোষণা হয়নি বা ডিসপ্লে বোর্ডে দিয়ে দেয়নি, দিলে আপনাদের জানাচ্ছি কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিচ্ছে। অবশেষে হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে 12321 হাওড়া থেকে মুম্বাই মেল। আর এই ট্রেনটা স্বাধীনতার আগে থেকে অর্থাৎ 1870 সাল থেকে চলছে। আর ব্রিটিশ আমলে এই ট্রেনটা যখন বম্বে ইম্পেরিয়াল ট্রেন নামে চলতো তখন এই ট্রেনটা ছিল সেই সময়কার সব থেকে বিলাসবহুল ট্রেন। পরবর্তীকালে এই ট্রেনটার নাম হয় হাওড়া বম্বে মেল এবং তারও পরবর্তীকালে এই ট্রেনটার নাম হয় হাওড়া মুম্বাই মেল। মুম্বাই মেল এখন দুটো আছে, একটা হচ্ছে ভায়া নাগপুর আর একটা হচ্ছে ভায়া গোয়া। আর হাওড়া থেকে মুম্বাই পর্যন্ত 2158 কিলোমিটার যাত্রাপথ ওভার করতে এই ট্রেন সময় নেবে 37 ঘন্টা 40 মিনিট। আর এই মুম্বাই মেলের যাত্রাপথ রয়েছে 44টা হল্ট আর 376টা ইন্টারমিডিয়েট স্টেশন। হাওড়া থেকে প্রতিদিন রাত্রি 11টা 35 মিনিটে ছেড়ে দুরাত্রি বা তৃতীয় দিনে এই ট্রেনটি পৌঁছে যায় বেলা 1টা বেজে 35 মিনিটে মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি টার্মিনাল স্টেশনে। এই ট্রেন ধরে আমি আজ যাত্রা করব হাওড়া থেকে ধানবাদ 259 কিলোমিটার যাত্রাপথ। আর যা যেতে সময় লাগবে 4 ঘন্টা 5 মিনিট। আর আমার যাত্রাপথে পড়বে 6টা হল্ট। আর আমার কোচ নাম্বার হচ্ছে S4। ঘড়িতে বাজে 11:23 আর আমাদের ট্রেন ছাড়বে 11:35-এ হাওড়া থেকে মুম্বাই। এখন বাজে 11:30 আর মাত্র হাতে 5 মিনিট। আমাদের একটা বন্ধু লেট হয়ে গেছে, ও কলকাতা থেকেই আসছে। কি অবস্থা দেখুন, দৌড়ে দৌড়ে আসছে। তো এবার আমরা উঠে পড়বো আমাদের S4-এ। দুর্গা দুর্গা বলে আমাদের যাত্রা শুরু করছি। এখন ঘড়িতে বাজে 11:35। পুরো রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে। আর আমরা নামবো ধানবাদ স্টেশনে। মুম্বাই মেল যথারীতি তার নির্দিষ্ট টাইমে ছেড়ে দিল। আর চলুন এই ট্রেনের বাথরুমগুলো দেখে নিই। সবে ট্রেনটা ছেড়েছে, বাথরুম আশা করছি পরিষ্কার থাকবে। S4 বাথরুমটা দেখে নিই। এখানে আছে একটা মিরর, এই হচ্ছে বেসিন।
আর এই হচ্ছে একটা আয়না, অপরিষ্কার। আর এখানে আছে একটা বেসিন, আর এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটার্ন টয়লেট, মোটামুটি পরিষ্কার। সবে ট্রেনটা ছেড়েছে, তো দেখা যাক আমরা ধানবাদ পর্যন্ত যাচ্ছি, ধানবাদ পর্যন্ত কতটা পরিষ্কার থাকে। তো চলুন যাওয়া যাক। এই মুম্বাই মেলের সিটিং পজিশনটা দেখুন, আপার, মিডিল, লোয়ার, আর এই পাশে সাইড আপার, সাইড লোয়ার। এই হচ্ছে সিটিং পজিশন।
বেশ কিছু সময় আগে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই মুম্বাই মেলের প্রথম হল্ট হলো বর্ধমান জংশন। আর এই বর্ধমান ঢোকার আগে আমরা রাতের ডিনারটা করে নিলাম।
তো আচ্ছা है
थोड़ा नमक ज्यादा है।
नमक बहुत ज्यादा ना?
না, একটু বেশি আছে।
ঠিক আছে, ঠিক আছে।
লবণ একটু বেশি আছে।
ঘড়িতে বাজে 12টা বেজে 55 মিনিট। তো আমাদের ট্রেন তার 93 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে চলে এসেছে চার যাত্রাপথের প্রথম স্টপেজ বর্ধমান জংশনে। আর এই বর্ধমান জংশনে আমাদের ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। আপনারা সবাই জানেন এই বর্ধমানের মিহিদানা সীতাভোগ খুবই বিখ্যাত। তো আমরা স্টেশনে এসে মিহিদানা নেবো বলে খুঁজছিলাম, কিন্তু পাইনি। তো এরপরে আমরা উঠে যাবো ট্রেনে, আমাদের ট্রেন ছেড়ে দেবে।
এই মুম্বাই মেলে আমার টিকিট ছিল স্লিপার ক্লাসে। হাওড়া থেকে ধানবাদ পর্যন্ত আমার টিকিট নিয়েছে 215 টাকা। তাছাড়া আছে এসি ফার্স্ট ক্লাস ও এসি 2 টায়ার ও এসি 3 টায়ার। এই টিকিট কেটেও আপনারা যেতে পারেন। তাছাড়া যারা টিকিট পাবেন না বা বাজেট একটু কম থাকবে তারা জেনারেল টিকিট কেটেও যেতে পারেন।
হাওড়া থেকে 141 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথে দ্বিতীয় স্টেশন পানাগড়। আর এই পানাগড় স্টেশনে আমাদের হল্ট হচ্ছে 2 মিনিট। এখন আছি পানাগড় স্টেশনে। এখন ঘড়িতে বাজে 1টা 27 মিনিট। এই দেখুন পানাগড় স্টেশনটা পুরো অন্ধকার, কেউ নেই, স্টেশন পুরো ফাঁকা। ছেড়ে দিল আমাদের ট্রেন পানাগড় স্টেশন থেকে। এরপরে পরবর্তী স্টেশন দুর্গাপুর। তো চলুন, অনেক রাত হয়ে গেছে, যদি জেগে থাকি তো আপনাদের দেখাবো দুর্গাপুর, আর ঘুমিয়ে পড়লে কিছু করার নেই। এই হলো পানাগড় স্টেশন।
থেকে 156 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথের তৃতীয় স্টেশন দুর্গাপুর জংশন। আর এখানে আমাদের হল্ট হচ্ছে 2 মিনিট। আর এই দুর্গাপুরে 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে আমাদের, আর এখানে হল্ট হচ্ছে 2 মিনিট। এই দেখুন, স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপরে আমাদের স্টেশন হচ্ছে আসানসোল, আর আসানসোলের পরে হচ্ছে বরাকর, তারপরে ধানবাদ। এই হলো দুর্গাপুর স্টেশন। এর পরবর্তী স্টেশন হচ্ছে আসানসোল।
আমার চোখ মানে একবার কি খুলে গেছে।
হাওড়া থেকে 259 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে তার নির্দিষ্ট টাইমের থেকে 5 মিনিট আগে আমাদের ট্রেন এসে পৌঁছেছে তার যাত্রাপথের সপ্তম এবং আমাদের যাত্রাপথের শেষ স্টেশন ধানবাদ জংশনে। আর এটি হলো সেই ধানবাদ জংশন। আর এখান থেকে আমি যাব ধানবাদের যে সাইট সিন আছে সেই সাইট সিন করতে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে আমি বাইরে যাব, আমরা একটু সকাল হলে, তারপরে সেখান থেকে গাড়ি কথা বলে কোথায় কোথায় যাওয়া যায় সেগুলো দেখাবো আপনাদের নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলেন ফলো করতে ভুলবেন না। আর কি, আমি যেটা বলি, সবার মন যেটা চায় সেটাই করবেন, কিন্তু ভালো কাজ। তাহলে পরের ভিডিওটা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।